নমস্কার বন্ধুরা, আজ আমি জানিয়ে দেব 2025 রাখি বন্ধন উৎসব কবে পড়েছে, 8 না 9 আগস্ট, নাকি দুদিন ধরে চলবে রাখী পূর্ণিমা? ভাইয়ের হাতে রাখি বাঁধবেন কবে? রাখি বন্ধনে কি ভদ্রার ছায়া পড়েছে এবারও? রাখি পরানোর শুভ সময় কখন এবং হাত থেকে রাখি কখনই বা খুলবেন? তো চলুন জেনে নেব সব কিছু। ভাই ও বোনের মধ্যে ভালোবাসার বন্ধন উদযাপিত হয় রাখি বন্ধনের মাধ্যমে। ভাইদের হাতে এই দিন বোনেরা রাখি বা রক্ষাসূত্র বেঁধে দেন। সনাতন ধর্মে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাইয়ের হাতে রাখি বেঁধে তার নীরোগ সুস্থ জীবনের জন্য প্রার্থনা করেন বোনেরা। একই সঙ্গে ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের সম্পর্ককে আরও মজবুত করে তোলে বলে রাখি বন্ধনের সামাজিক মাহাত্ম্য যথেষ্ট। কবে রাখি বন্ধন উৎসব এবারে? প্রতি বছর শ্রাবণী পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন পালিত হয়। সেই কারণে শ্রাবণী পূর্ণিমাকে রাখী পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই বছর রাখী পূর্ণিমা পড়েছে আগামী ৮ই আগস্ট দুপুর ২টো ১২ মিনিটে। পূর্ণিমা চলবে ৯ আগস্ট দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে ৯ আগস্ট শনিবার পালিত হবে রাখি বন্ধন। এই দিনে ভাইদের হাতে রাখি বেঁধে দেবেন বোনেরা। রাখির দিনে ভদ্রার অশুভ ছায়া পড়বে কিনা তা একটা বড় প্রশ্ন হয়ে ওঠে প্রতি বছর, কারণ প্রায় প্রতি বছরই রাখির ওপর থাকে ভদ্রার অশুভ ছায়া। ভদ্রা চলাকালীন রাখি পরানো উচিত নয়। তাই ভদ্রা এড়িয়ে কোন সময় ভাইয়ের হাতে রাখি পরানো যাবে তা খুঁজতে থাকেন বোনেরা। তবে এই বছর রাখি বন্ধনে ভদ্রার ছায়া থেকে মুক্ত থাকছে। রাখী পূর্ণিমায় ভদ্রা পড়েছে ৮ই আগস্ট বেলা ২টো ১২ মিনিট থেকে রাত ১টা ৫২ মিনিট পর্যন্ত। যেহেতু রাখি বন্ধন ৯ আগস্ট পালিত হবে, তাই এই বছর রাখিতে ভদ্রার ছায়া থাকছে না। এরপর জানিয়ে দেব রাখি পরানোর শুভ সময়। রাখির দিনে অনেক সময় বোনেরা উপবাস পালন করেন। ভাইয়ের হাতে রাখি পরিয়ে তবেই তারা কিছু মুখে তোলেন। শুভ সময় দেখেই রাখি পরানো উচিত। এই বছর ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় পড়েছে ৯ আগস্ট সকাল ৫টা ৩৫ মিনিট থেকে দুপুর ১টা ২৪ মিনিটের মধ্যে।
এর মধ্যে ৯ই আগস্ট বেলা ১২টা থেকে দুপুর ১২টা ৫৩ পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই সময়ের মধ্যে রাখি পরানোর বিশেষভাবে শুভ। এরপর জানিয়ে দেব হাত থেকে রাখি কখন খোলা যায়। শাস্ত্র অনুসারে হাতে রাখি অন্তত ২৪ ঘন্টা পরে থাকতে হয়। তার আগেই রাখি খুলে ফেললে এর শুভ প্রভাব পুরোপুরি পাওয়া যায় না। জন্মাষ্টমী পর্যন্তও হাতে রাখি রাখতে পারেন। অনেক ভাই আবার নিজে থেকে হাত থেকে খুলে না যাওয়া পর্যন্ত রাখি পরে থাকেন। আমার সকল বন্ধুকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।